ম্যাগনাভিটা একাডেমির ছাত্রছাত্রীদের মিছিলে গর্জে উঠল স্বাধীনতার সুর। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা পঞ্চায়েতের ম্যাগনাভিটা আইডিয়াল চিলড্রেন একাডেমির উদ্যোগে ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। এদিন একাডেমির ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের পাশাপাশি কান্তিরপা, পূর্ব ফতেপুর এবং ম্যাগনাভিটা এলাকা জুড়ে মিছিল করে। মিছিলে স্কুলের ছাত্রছাত্রীরা দেশপ্রেমমূলক স্লোগান এবং গানে মেতে ওঠে। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল কবিতা আবৃত্তি, যেখানে শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এছাড়াও স্কুল কর্তৃপক্ষ একটি কুইজ প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে ছাত্রছাত্রীরা ভারতের স্বাধীনতা সংগ্রাম, জাতীয় নেতাদের জীবন এবং স্বাধীনতার গুরুত্ব সম্পর্কে তাদের জ্ঞান প্রদর্শন করে। ম্যাগনাভিটা আইডিয়াল চিলড্রেন্স একাডেমির ডিরেক্টর মোহাম্মদ ইসরাইল এই উপলক্ষে বলেন, স্বাধীনতা দিবস উদযাপন আমাদের জাতীয় ঐতিহ্যের অংশ। আমরা এই দিনের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম এবং ঐক্যের বার্তা পৌঁছে দিতে চাই। তিনি আরও বলেন, আমাদের এই ধরনের অনুষ্ঠানগুলির মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষার পাশাপাশি মানবিক মূল্যবোধ এবং সাংস্কৃতিক চেতনা জাগ্রত করাই আমাদের লক্ষ্য। এই দিনটি ছাত্রছাত্রীদের মনে দেশপ্রেম এবং গর্বের অনুভূতি জাগিয়ে তোলার একটি দুর্দান্ত সুযোগ হিসেবে চিহ্নিত হয়ে থাকে।
আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা বরণ করে নিচ্ছি আইসি একাডেমির কর্ণধার মাননীয় আবু আবু তালহা মহাশয়কে। ফুলের তোড়া দিয়ে বরণ করে দিচ্ছেন মাননীয় এমডি ইসরায়েল।
তম স্বাধীনতা দিবস র্যালি আপনাদের মাঝখান দিয়ে ভাবে চলেছে। আপনারা সকলে এদের উৎসাহিত করুন। চলেছে। আপনারা সকলে আইডিয়াল চিলড্রেন্স একাডেমি একাডেমির প্রাঙ্গণে।
الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
Recited in the name of your Allah who created.
পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
Created man from a cleansing substance.
সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে।
اقرأ وربك الأكرم.
Recited and your Allah is the most generous.
পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু।
علم الإنسان علم بالقلم.
Who taught by the pen.
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন।
علم الإنسان ما لم يعلم.
Taught man that which he knew not.
শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
كلا إن الإنسان لا يطغى
No, but indeed man transgresses,
সত্যি সত্যি মানুষ সীমা লঙ্ঘন করে,
أن رآه استغنى.
because he sees himself self-sufficient.
এ কারণ যে সে নিজেকে অভাব মুক্ত মনে করে।
إن إلى ربك الرجعى.
Indeed, to your Allah is the return.
নিশ্চয় আপনার পালনকর্তার দিকে প্রত্যাবর্তন হবে।
أرأيت الذي ينهى
Have you seen the one who forbids
আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে
عبدا إذا صلى؟
a servant when he prays?
এক বান্দা যখন সে নামাজ পড়ে?
أرأيت إن كان على الهدى
Have you seen the is upon guidance
আপনি কি দেখেছেন যদি সে সৎ পথে থাকে
أو أمر بالتقوى؟
or enjoins righteousness?
অথবা খোদাভীতি শিক্ষা দেয়?
أرأيت إن كذب وتولى؟
Have you seen is he denies and runs away?
আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করছে আজকে, আপনারাও মানে কিভাবে এই দিনটি উদযাপন করলেন?
গোটা ভারতবর্ষের সাথে সাথে আমরাও উদযাপন করলাম এই স্বাধীনতা আটাত্তরতম স্বাধীনতা দিবস। খুব ভালো লাগলো। আমাদের এই স্কুলে প্রতিবারই প্রতি বছরই এই অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়।
আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, পাশাপাশি আর কি আপনাদের মানে এই ছিল?
সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে নৃত্য, নাচ, গান, মানে দেশভক্তি গান, দেশাত্মবোধক গান দিয়ে আমরা শুরু করেছিলাম।
ছিল।
হ্যাঁ, মিছিল হয়েছে পূর্ব ফতেপুর কান্তিপাড় থেকে পশ্চিম ফতেপুর কমলমোড় অবধি।
আচ্ছা, এই যে মানে সারা বছর পড়াশোনার পাশাপাশি আজকে এই সাংস্কৃতিক মানে অনুষ্ঠানের মাধ্যমে দিনটি উদযাপন করছেন, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে। বছরে আমরা তিনবার প্রোগ্রাম করি। একবার ছাব্বিশ জানুয়ারি ক্রীড়া অনুষ্ঠান, পনেরোই আগস্ট দেশ দেশভক্তি গানের সাথে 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 নৃত্য পরি নৃত্য, তারপরে ওই যে নৃত্য ডান্স, সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে সাথে আরও গান, তারপরে কেরাত, স্পিচ।
হয়।
এখানে ক্লাস নার্সারি, প্রি নার্সারি থেকে ক্লাস সিক্স অব্দি এবার আছে। সামনে বছর ক্লাস সেভেন হবে, তারপরে এইট হবে, মানে অর্থাৎ প্রি প্রাইমারি থেকে ক্লাস টেন অব্দি এখানে হবে। আমাদের স্কুলের এক পোস্ট মাগনাভিটা, পিএস করণদিঘি, উত্তর দিনাজপুর। এখানে সম্পূর্ণরূপে মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী প্রি প্রাইমারি থেকে ক্লাস টেন অব্দি পড়ানো হয়।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমার নাম মোহাম্মদ ইসরাইল, আমি এই স্কুলের কর্ণধার, ডাইরেক্টর।